তো এটা হচ্ছিল আমাদের বারিন্দার অবস্থা, একদম খুব নাজেহাল অবস্থা। বাড়িতে কেউ থাকা হয় না, যেমন ছোট বোন থাকে ঢাকা, আমি থাকতাম আগে কিশোরগঞ্জ। হ্যাঁ, তো মা থাকে বাড়িতে। এটা ছিল এই পাশে ছিল, এই পাশে ছিল। তো উনি একা একা লোকজন নিয়ে কি করে না করে অবস্থা কাইল। তো সামনে পূজা, দিদিরা বোন চলে আসবে না, যে আইসা যদি দেখে এই অবস্থা, এই অবস্থা দেখলে মানে রাগারাগি করবে যে কি একটা অবস্থা কেন বানাইতেছে। এই পাশ থেকে সরাইয়া এগুলো রাখছে জায়গা, কাঁথা কাপড়, এই র্যাক, টেবিল। তো এটা আজকে একটা পরিবেশ করতে হবে জায়গা সুন্দর করে। একা একা করতে থাকি, দেখি সামনে ওই পাশে একজন বৌদি আছে, ওনার বলছিলাম উনিও আসবেন। এবছর মশার উপদ্রব খুব বাড়ছে, প্রচুর পরিমাণে মশা। দেখি কাজ শুরু করে দিই, তো আপনাদের পরে দেখাবো কি করলাম। এ পাশটা পরিষ্কার করছে কাকা, এখন এটা নিতে হবে এই পাশে, কিন্তু তুহিনের মার এখনো পাইতেছি না। কালকে বললাম যে আমার সাথে সহযোগিতা করবে, সে লোক কোথাও মানে এই খাটটার এই পাশে নিলেই একটু মোটামুটি হালকা হইতো, এটা তো একা একা সম্ভব না। তো এইটা এরকম করে রাখছি মোটামুটি মানে ভাবে, মানে সুন্দর করতে পারিনি এই জন্যে যে হঠাৎ করে একটা কাজ পড়ছিল, যার কারণে কাজে চলে গেছিলাম। এই কিছুক্ষণ আগে আসলাম, 10 মিনিট হইলো, 10 মিনিটে এতটুকু করতে পারছি। এখনো গোসল করে নেই, স্নান করে নেই। তো করতে পারতাম, তাড়াতাড়ি করে করতে পারতাম, কিন্তু ভালো হইতো না। কালকে ঢাকা যাবো, ঢাকা থেকে আইসিয়া পরে আবার সুন্দর করে গোছাবো। এখন একটা সিস্টেমে আইছে, তো এর আগে যে সিস্টেম ছিল মানে একটা মানে কেমন একটা অবস্থা করে রাখছিল মা, মানে ওনারা সবাই রাগারাগি করছিল, তারপরে উনি মাতবরি করে এগুলো করছে। আমার তো দেখি মেজাজ গরম হয়ে গেছে, আমার না যে কেউ দেখলে এটা মেজাজ গরম হইতো। যাই এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি। ভালো থাকবেন সবাই, টাটা।